স্যার আসবো? জি আসেন আসেন, সিটে বসুন। তো আপনি আমাদের কোম্পানিতে চাকরি করতে ইচ্ছুক না? স্যার ইচ্ছুক বলেই তো এসেছি, নইলে কি আসতাম? ঠিক আছে ঠিক আছে। তো বলুন দেখি আপনার শিক্ষাগত যোগ্যতাটা কি? স্যার আগে বিএসসি। বাহ, শুনে খুব খুশি হলাম, আপনি তো অনেক উচ্চশিক্ষিত। তা আপনি বিএসসি রেজাল্টে মোট কত পয়েন্ট অর্জন করেছিলেন? আজ্ঞে স্যার, বিএসসি মানে হচ্ছে গিয়ে ব্রাদার অফ সিক্স চিলড্রেন।
তো আপনাকে আমার পছন্দ হয়েছে, চাকরিটা আপনাকে দেওয়া হবে। স্টার্টিং বেতন দেওয়া হবে 2000 টাকা। আপনার কোনো সমস্যা নেই তো? না না স্যার, আমার কোনো সমস্যা নেই।
তাহলে কাল থেকেই আপনি আমার গাড়িটি চালান।
কিন্তু স্যার, গাড়ি স্টার্টিং করার বেতন তো ঠিক আছে স্যার, কিন্তু ড্রাইভিং বেতন কত সেটা তো বললেন না।
বন্ধু, কালকে মেয়ে দেখতে যাচ্ছি।
তাই নাকি? খুব চমৎকার।
কিন্তু বন্ধু, আমি খুব চিন্তায় পড়ে গেলাম।
কেন? যাচ্ছিস মেয়ে দেখতে, চিন্তায় পড়বি কেন? তোর মন থাকবে ফুরফুরে।
কি করে বুঝবো যে চেহারায় আটা ময়দা মেখে রেখেছে কিনা? আসল ফেসটা তো আমাকে দেখতে হবে নাকি?
এটাও ঠিক কথা বলেছিস তুই। আচ্ছা দাঁড়া, আমি তোকে একটা বুদ্ধি দিই। তুই বলবি আমি আপনার সাথে একটু বৃষ্টিতে ভিজতে চাই, তাহলেই তুই আসল ফেসটা দেখতে পারবি।
বাহ বন্ধু বাহ, তুই তো খুব দারুণ বুদ্ধি দিয়েছিস।